আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, সবগুলো স্টল ঘুরে দেখছি, এখন এসে দাঁড়িয়েছি ষষ্ঠ শ্রেণীর শিউলি শাখার সামনে। তো তারা খুদে বন্ধু, তো আমরা এখন এই ষষ্ঠ শ্রেণীর শিউলি শাখার আয়োজন অর্থাৎ তারা মেলায় কি নিয়ে আসে সেটা আমরা পরিদর্শন করব এবং দেখব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো শুরুতেই আমরা ষষ্ঠ শ্রেণীর শিউলি শাখা, তারা খুদে বন্ধু, তারা সুন্দরভাবে তাদের স্টলকে সাজিয়েছেন। তাদের যে প্রবেশদ্বার রয়েছে, তারা বিভিন্ন ধরনের লাল নীল কাগজ দিয়ে মালা তৈরি করেছে। সেই সাথে ওরা নিজেরা হাতে লিখে একটি স্টলের নাম দিয়েছে বন্ধু পিঠার স্টল। সেই সাথে দিয়েছে বেলুন, রঙিন বেলুন। তো ভিতরে প্রবেশ করবো, সাথেই থাকবেন। তো এখানে অভিভাবকরা আছেন, শিক্ষার্থীরা আছেন, কেনাকাটা চলছে। তো তোমরা কেমন আছো সবাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো, তাই তো? তো তোমরা আজকে মেলায় কি নিয়ে আসছো? পিঠা। তো তোমরা মেলায় কেন আসছো?
আমরা কয়েকজন
তোমরা বন্ধুরা মিলিয়ে মেলায় একটি স্টল দিয়েছো। কিসের স্টল দিয়েছো?
পিঠা।
পিঠার স্টল দিয়েছো। তো আমরা দেখি তোমরা কি কি নিয়ে আসছো। তো শুরুতে একটু নাম বলে দিবে, একজন বলবে, কে বলবে নাম? এগুলো সবের নাম তুমি বলবে। তো শুরুতেই বলে দাও, জোরে বলবে।
এটা মোরগ সমসা পিঠা।
হ্যাঁ,
তারপর হচ্ছে ভাপা পিঠা পিঠা।
বাবা পিঠা,
হ্যাঁ, তারপর হচ্ছে মুখ শ্যাওলা, মুখ শ্যাওলা,
জোরে জোরে। কি কি নাম বললা?
মুখ শ্যাওলা।
মুখশলা। তো এটার নাম হলো মুখশলা, সুন্দর নাম, পাটিসাপটা।
এটা পাটি সাপটা।
তো আর কি আনছো?
আর আছে এখানে নুডলস।
নুডলস আনছো। তো আমাদের এই ক্ষুদ্র বন্ধু, ছোট বন্ধুরা, ষষ্ঠ শিউলি শাখার শিক্ষার্থী, তারাও আনন্দ চিত্তে এই মেলায় অংশগ্রহণ করেছে। তারা নিয়ে আসছে পিঠা। তো আশা করি, ও তোমাদের এই মেলা কেমন লাগছে?
অনেক ভালো।
তোমরা এই পিঠা কি বিক্রি করতে পেরেছ?
হ্যাঁ, জি স্যার।
বিক্রি করতে পেরেছো না? তো সব মিলিয়ে মেলায় অংশগ্রহণ করে তোমাদের খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অপরদিকে আরেকটি স্টল রয়েছে। তো আমরা এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছি। আমার মনে হয় এখানে কেনাকাটা ভালোই চলছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? তো এই পাশে আপনারা কিসের মেলা দিয়েছেন?
ডিম আছে, সব পদের ডিম আছে।
জুড়ে বলো, কি কি
স্যার, ফুচকা আছে, ডিম, ডিম।
এখানে আছে? ফুচকা তৈরি হচ্ছে, তাই তো?
জি স্যার।
ফুচকার আয়োজন আছে এখানে, বাচ্চারা ফুচকার আয়োজন করেছে। ওরা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী।
হ্যাঁ।
তো শুরুতেই বলো, ফুচকা তৈরির জন্য কি কি আইটেম লাগে আমাকে একটু দেখিয়ে দাও।
জি স্যার, মাল লাগে।
হ্যাঁ বলো, জোরে বলবে। প্রথমে এটা কি?
এটা
একজন বলবে, কে বলবে?
ডাল।
তুমি? হ্যাঁ, বলে দাও। এটা ডাল, এরপরে এটা ফুচকা, আর মরিচ, কাঁচা লঙ্কা, আর সেই সাথে এগুলো ফুচকা তৈরি হচ্ছে, তাই তো?
এটা ফুচকা। এটা মরিচ।
আর এখানে এটা কি?
সালাদ।
সালাদ, আর কোয়েল পাখির ডিম,
এটা পাখি ডিম। এটা স্যার হাঁসের ডিম, আর এটা মুরগির ডিম।
মুরগির ডিম,
স্যার এটা আছে দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম, টমেটো। আচ্ছা, এই সব নিয়ে টক কোথায়? সালাদ, ফুচকার, ওই ওই এই পাশে আছে টক।
স্যার এই যে
তো এই পাশে সহযোগিতা করছেন তাদের মামা। এই হলো অনেক ভিড় ফুচকার দোকানে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।